নমস্কার তোমাদের সবাইকে, fit and smart cop চ্যানেলে আরও একবার তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের মিহিরদা। আজকে এই ভিডিওটা WBP constable রিটেন এক্সামের আগে একদম লাস্ট মিনিট ভিডিও বলতে পারো। খুব সহজে কিভাবে তোমরা সহজ পদ্ধতিতে বা সহজ উপায়ে তোমরা 50+ স্কোর করবে out of 85, out of 85 কিভাবে তোমরা 50+ স্কোর করবে, আমি সেইটা নিয়ে সহজ কিছু টিপস তোমাদেরকে দেব এবং ভিডিওর শেষে আমি তোমাদেরকে বলবো যে নেগেটিভ মার্কিং, এই নেগেটিভ মার্কিংকে কিভাবে তোমরা কাজে লাগাতে পারবে স্কোর করার ক্ষেত্রে, ভালো স্কোর করার ক্ষেত্রে কিভাবে তোমরা নেগেটিভ মার্কিংকে কাজে লাগাবে। সবার আগে আমি তোমাদেরকে বলি, দেখো WBP constable এই যে রিটেন পরীক্ষা 85 মার্কসের পরীক্ষা, সেখানে চারটে সাবজেক্টকে চুজ করা হয়েছে। আমি প্রথমেই বলছি জিকে, জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ। এই জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ এখানে কিন্তু থাকছে 25 নম্বর। সাম্প্রতিক ঘটনা, খেলাধুলা, বিনোদন এবং রিসেন্টলি কে মারা গেছে, কে কোন টিম, কোন দল, কোন খেলা, কারা জিতেছে, কারা কোন টুর্নামেন্ট জিতেছে, অলিম্পিক্স, ঠিক আছে, এশিয়ান গেমস, এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স, সাম্প্রতিক ঘটনা, তোমরা কিন্তু এইগুলো একটুখানি ভালো করে ঝালাই করে নাও, চোখ বুলিয়ে নাও। জেনারেল নলেজের মধ্যে history, geography, political science, life science, এই সমস্ত সাবজেক্টগুলোকে যারা থরলি রিডিং পড়েছো তারা কিন্তু এখান থেকে অনায়াসে এই 25 নম্বরের মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকে থেকে এই 25 নম্বরের মধ্যে তোমরা কিন্তু 15 স্কোর করতে পারবে। নর্মালি যারা একটু পড়াশোনা করেছো, যারা পড়াশোনার সাথে যুক্ত ছিলে, তারা কিন্তু অবভিয়াসলি তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে কিন্তু 15 স্কোর করতে পারবে। দ্বিতীয় সাবজেক্টে আমি চলে আসি। দেখো, এর পরের সাবজেক্ট ম্যাথ। ম্যাথামেটিক্স থেকে যারা একটু অঙ্ক কষেছো এবং যারা শেষ একদম ধরো কাল বাদ পরশু হচ্ছে পরীক্ষা, বিগত কয়েক বছরের Paschimbanga police, Kolkata police, PSC clerkship, sub ইন্সপেক্টরের প্রিলি, এই সমস্ত কোয়েশ্চেন পেপারগুলো যারা বিগত কয়েক বছর ধরে ফলো করেছো, যারা বিগত কয়েক বছরের কোয়েশ্চেন ফলো করেছো, ম্যাথগুলো দেখেছো, তোমরা কিন্তু ম্যাথ কিন্তু সেখান থেকেই কমন পাবে। তো সুতরাং ম্যাথে কিন্তু 15 স্কোর করা কিন্তু খুব ইজি, 15 স্কোর করা খুব ইজি। তাহলে জিকে, জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং ম্যাথ থেকে কিন্তু 15 15 30 মার্কস স্কোর কথা কিন্তু আমি তোমাদেরকে বললাম। এবার দেখো জিআইটা, জিআই এর ক্ষেত্রে কি হয়, কোডিং, ডিকোডিং, তো coding decoding, odd one out, আচ্ছা ধরো সিরিজ, নাম্বার সিরিজ, পাজলস, এইগুলো থেকে কিন্তু তোমরা অনায়াসে কিন্তু তোমরা এইগুলো থেকে 15 স্কোর করতে পারবে খুব ইজিলি। তোমরা কিন্তু যারা পড়াশোনার সাথে যুক্ত, যারা টিউশন নিয়েছো, যারা নিজেরা খুব খেটেছো, পরিশ্রম করেছো, তোমরা কিন্তু 15 স্কোর করতে পারবে। তাহলে তিনটে সাবজেক্ট থেকে, মানে জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেস, আচ্ছা এরপর হচ্ছে ম্যাথ এবং রিজনিং। রিজনিং থেকে তোমরা কিন্তু তিনটে সাবজেক্ট থেকে 3 15 45 কিন্তু তোমরা স্কোর করতে পারছো। এখানে তোমাদেরকে আমি বলে দিই, তোমরা একটু বুদ্ধি করে এক্সামিনেশন হলে যখন তোমাদেরকে কোয়েশ্চেন পেপারটা দিয়ে দেবে, তো কোয়েশ্চেন পেপার দেওয়ার অন্তত 10 থেকে 15 মিনিট পরে কিন্তু ওএমআর শিট দেয়। তো কোয়েশ্চেন পেপারটা কিন্তু সিল করা থাকে। তো তোমরা চেষ্টা করবে এই যে সিল কোয়েশ্চেন পেপারটা মাঝখান থেকে যে করা থাকে, তোমরা কিন্তু এদিক ওদিক, মানে কর্নার থেকে, কোণ থেকে কিন্তু এদিক ওদিক একটু তুলে দেখার চেষ্টা করবে। আমরাও কিন্তু এই জিনিসগুলো করতাম এবং সেখান থেকে আমরা যখন পরীক্ষা দিতাম, সিল করা কোয়েশ্চেন পেপার উপর দিক থেকে নিচ দিক থেকে একটু কোনাকুনি দেখলে তো একটা দুটো কোয়েশ্চেন কিন্তু দেখা যেত। তো আমরা সেগুলো কিন্তু তখনই সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সেই কোয়েশ্চেনগুলো আমাদের কিন্তু পড়া হয়ে যেত বা রিড করে নিতাম আমরা। সুতরাং একটু আমরা সময়টাকে কাজে লাগাতে পারতাম। আর একটা জিনিস যেটা আমি ইংলিশ থেকে বলবো, ইংলিশের যে সাবজেক্ট 10 নম্বরের, সেখান থেকে কিন্তু vocabulary, grammar, fill in the blanks, এইগুলো থেকে কিন্তু অনায়াসে তোমরা কিন্তু 5টা করতে পারবে। তাহলে মোটামুটি এইভাবে দেখো 50+ স্কোর করা কিন্তু খুব সহজ। এবার আমি বলছি তোমাদেরকে, 50+ স্কোর করবে অথচ দেখছো যে 85খানা কোয়েশ্চেন তোমরা ঠিকঠাক মতো দেখে নিয়ে দেখছো তোমার 50-52 তুমি আনসার করতে পেরেছো, তোমার জানার মধ্যে একদমই ভুল হবে না, তুমি 50-52 কিন্তু স্কোর করতে পেরেছো। সেখানে আমি তোমাদেরকে বলবো একটু রিস্ক নিতে। রিস্ক নিতে কি? Negative marking. Negative marking কত? 85খানা কোয়েশ্চেনের মধ্যে যখন 50টা বা 52টা তুমি উত্তর করতে পারবে, বাকি যে কোয়েশ্চেন ধরো 30টা বা 32টা কোয়েশ্চেন আমি ধরে নিচ্ছি, যেটা তোমাদের একটু ধরো 30টা বা 32টা কোয়েশ্চেনের মধ্যে 10-15টা কোয়েশ্চেন এমন থাকবে যেটা তোমাদের একেবারেই অজানা। বাকি যে 15টা কোয়েশ্চেন, তার মানে তুমি 52টা বা 53টা বা 50টা তুমি পারফেক্ট তুমি ওএমআর শিটে রাউন্ড করে নিয়েছো। বাকি যে 35টা কোয়েশ্চেন সেখান থেকে আমি ধরে নিলাম 15টা একদমই তোমার অজানা। বাকি যে 20টা কোয়েশ্চেন, সেই 20টা কোয়েশ্চেনের মধ্যে থেকে আমি তোমাকে বলবো নেগেটিভ মার্কিংটাকে একটু রিস্ক নিতে। রিস্ক নিতে কেমন? বাকি যে 20টা কোয়েশ্চেনের মধ্যে তোমার যদি 10টা কোয়েশ্চেন এমন মনে হয় যে তোমার জানা কিন্তু ঠিক মনে পড়ছে না, উত্তরটা এক্স্যাক্টলি মনে পড়ছে না, তুমি সেখানে 8টা বা 10টা কোয়েশ্চেন তুমি কিন্তু অবশ্যই রাউন্ড করবে।
যদি তোমার এই 8টা বা 10টা কোয়েশ্চেনের মধ্যে যদি 6টা যদি হয়ে যায় তাহলে তুমি 6 নম্বর পাচ্ছ, আর বাকি 4টে যদি ভুল যায় তার জন্য তোমার 1 নম্বর মাইনাস হবে। তার মানে তোমাকে একটু রিস্ক নিতে হবে ভালো স্কোর করার জন্য। তাহলে এটা একটা স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিটা ফলো করো। আর একটা কথা যেটা আমি তোমাদেরকে বলবো, সাব ইন্সপেক্টরের প্রিলি পাশ করে অনেকেই মাঠ থেকে বাদ গেছো, অনেকেই প্রিলি পরীক্ষায় বাদ গেছো। এখন তোমাদের হাতে WBP constable, আর কিছুদিন পরে KP constable, তখনকারটা তখনকার কথা বলবো। এখন WBP constable, প্রাণপণে ঝাঁপিয়ে পড়ো, ভয় পাওয়ার কিছু নেই, কিচ্ছু হারানোর নেই, কোনো কিছু হারানোর নেই, প্রাণপণে ঝাঁপিয়ে পড়ো এবং WBP কনস্টেবলের এই প্রিলি পরীক্ষাটা তোমাদেরকে পাশ করতেই হবে। প্রিলি পরীক্ষা পাশ করার পরে যদি তোমাদের মনে হয় যে মাঠ নিয়ে তোমাদের কোনো সংশয় হচ্ছে, আমি কথা দিচ্ছি 20 থেকে 22 দিন যদি সময় থাকে, প্রিলি পরীক্ষার পর থেকে পিইটি পিএমটি যদি 20-22 দিন সময় থাকে, যদি আমরা সবাই মিলে দুবেলা পরিশ্রম করি, যদি আমরা সবাই মিলে দুবেলা মাঠে যদি আমরা প্র্যাকটিস করি, তাহলে কিন্তু 1600 মিটার আমরা কিন্তু পাশ করতে পারবো। তাহলে এখন আমাদেরকে প্রিলি পরীক্ষাটা কিন্তু পাশ করতে হবে। তার জন্য এই টিপসটা আমি যেটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, যদি তোমরা বুঝে থাকো তো তোমাদের কিন্তু উপকার হবে। একটু মাথায় রেখে সেন্সিটিভলি তোমরা কিন্তু এক্সামটা দাও। Best of luck.